Welcome back friends. তো আজকে আমরা নাৎসি জার্মানি, হিটলার এবং ফ্যাসিবাদী ইতালি ও মুসোলিনির ওপর একশোটা ইম্পর্টেন্ট MCQ আলোচনা করব, যেটা SLST এসএসসির জন্য ইম্পর্টেন্ট। ওকে, তো আমরা একদম বেসিক থেকে একটু কঠিন সমস্ত প্রশ্নই আলোচনা করব। জার্মানি হিটলার থেকে পঞ্চাশটা, ফ্যাসিবাদী ইতালি এবং মুসোলিনি থেকে পঞ্চাশটা প্রশ্ন। ওকে, তো ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ হিটলার মুসোলিনি সংক্রান্ত যে কোনো প্রশ্ন কিন্তু আশা করা যায় এবং সেটা আপনারা যদি সহজেই করতে চান তো এই ভিডিওটি কিন্তু একটা কার্যকরী ভিডিও হতে পারে। ওকে, তো আমরা শুরু করছি। আমি এদের টপিক ভিত্তিক যে পিডিএফগুলো সেগুলো টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, কিন্তু এই পিডিএফটা কিন্তু টেলিগ্রামে দেওয়া হবে না, সুতরাং ভিডিওটা মন দিয়ে দেখাটা খুব ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, প্রথম প্রশ্ন, অ্যাডলফ হিটলার কবে জন্মগ্রহণ করেন? অ্যাডলফ হিটলারের জন্মগ্রহণ সাল কত না আঠারোশো উননব্বই সাল। ওকে, আঠারোশো উননব্বই সাল, অপশন নাম্বার বি। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, হিটলারের জন্মস্থান কোথায় ছিল? হিটলারের জন্মস্থান ছিল অস্ট্রিয়া। ওকে, অস্ট্রিয়াতে। যেগুলো খুব ইম্পর্টেন্ট আমি বলে দেবো, আপনারা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন, হিটলারের পিতার নাম কি? হিটলারের পিতার নাম ছিল basically Alois Hitler. Okay, option B. আচ্ছা, পরের প্রশ্ন, হিটলার কোন সময়ে জার্মানির চ্যান্সেলর ছিলেন? তো হিটলার বেসিক্যালি জার্মানির চ্যান্সেলর হচ্ছেন উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ। ওকে, এটি একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন, হিটলার কোন পার্টিতে যোগ দেন যেটা পরে নাৎসি পার্টি হচ্ছে? তো এটির উত্তর কি হয়ে যাবে? এটির উত্তর হয়ে যাবে জার্মান ওয়ার্কার্স পার্টি, অর্থাৎ অপশন নাম্বার এ। ওকে, এটিও খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন, নাৎসি পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? নাৎসি পার্টি প্রতিষ্ঠিত হয় বেসিক্যালি উনিশশো কুড়ি সালে। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, সাত নম্বর প্রশ্ন, নাৎসি পার্টির পূর্ণ নাম কি ছিল? তো নাৎসি পার্টির পূর্ণ নাম ছিল National Socialist German Workers Party. Okay, খেয়াল রাখতে হবে, একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, খেয়াল রাখবেন। আচ্ছা, আট নম্বর প্রশ্ন, নাৎসি পার্টির প্রতীক কি ছিল? নাৎসি পার্টির প্রতীক ছিল স্বস্তিকা। ওকে, স্বস্তিকা, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, খেয়াল রাখতে হবে। ন নম্বর প্রশ্ন, মিউনিক পুটস কোন সালে সংগঠিত হয়? মিউনিক পুটস বেসিক্যালি সংগঠিত হয়েছিল উনিশশো তেইশ সালে। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, দশ নম্বর প্রশ্ন, মিউনিক পুটসের ফলে হিটলার কি করেন? মিউনিক পুটসের ফলে হিটলার বেসিক্যালি কারাবন্দী হন এবং সেই সময়কালেই তিনি মেইন ক্যাম্প অর্থাৎ তার আত্মজীবনী সেটা লেখেন। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, মেইন ক্যাম্প কে লিখেছেন? অ্যাডলফ হিটলার।
হিটলার কোন সালে জার্মানির চ্যান্সেলর হন? উনিশশো তেত্রিশ সাল। আচ্ছা, রাইখস্ট্যাগ অগ্নিকাণ্ড কবে হয়? রাইখস্ট্যাগ অগ্নিকাণ্ড কবে হয়? রাইখস্ট্যাগ অগ্নিকাণ্ড হচ্ছে উনিশশো তেত্রিশ সালে। ওকে, আচ্ছা, রাইখস্ট্যাগ ফায়ার ডিক্রি এটি কি করেছিল বা এটা কোন সংক্রান্ত একটা বিষয়? তো এটি বেসিক্যালি ছিল নাগরিক অধিকার স্থগিত করার একটা ডিক্রি, তো এটিও খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরে প্রশ্ন, হিটলারের জার্মানিতে এনেবেলিং অ্যাক্ট কবে পাস হয়? Enabling act enabling act pass হচ্ছে অপশন নাম্বার বি, অর্থাৎ উনিশশো তেত্রিশ সালে। ওকে, আচ্ছা, Night of the Long Knives এটি কোন সালে ঘটে? Night of the Long Knives এটি ঘটছে বেসিক্যালি উনিশশো চৌত্রিশ সালে। এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন, খেয়াল রাখতে হবে। আচ্ছা, Night of the Long Knives এই গ্রুপে কোন নেতা নির্মূল হন, মানে কাকে বেসিক্যালি সরিয়ে দেওয়া হয়, পরবর্তীকালে হত্যাও করা হয়, তো তিনি কোন গ্রুপের নেতা ছিলেন? বেসিক্যালি তিনি গ্রুপ ছিলেন S A. Okay, S A. Okay, খেয়াল রাখবেন। আচ্ছা, পরের প্রশ্নটা ইম্পর্টেন্ট, হিটলার কোন সালে নিজেকে ফুয়েরার বলে ঘোষণা করছেন? তো নিজেকে ফুয়েরার ঘোষণা করছেন উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে, খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরে প্রশ্ন, নাৎসি আদর্শের মূল ধারণা কি ছিল? নাৎসি আদর্শের মূল ধারণা ছিল আর্য শ্রেষ্ঠত্ব। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন ইম্পর্টেন্ট, লেভেন্স রাউম মানে কি? লেভেন্স রাউম মানে হচ্ছে জীবন যাপনের স্থান, মানে নাৎসিদের জীবন যাপনের স্থানকে বলা হচ্ছে লেভেন্স রাউম। ওকে, আচ্ছা, পরের প্রশ্নটা ইম্পর্টেন্ট, নাৎসি প্রচারণার প্রধান কে ছিলেন? মানে নাৎসির সংবাদপত্র, মিডিয়া এগুলো বেসিক্যালি কে দেখতেন, তো এগুলো প্রচার করতেন যিনি, তার নাম হচ্ছে জোসেফ গোয়েবেলস, সাংবাদিক জোসেফ গোয়েবেলস। ওকে, আচ্ছা, বাইশ নম্বর প্রশ্ন, গেস্টাপো কি ছিল? গেস্টাপো কি? গেস্টাপো ছিল একটা গোপন পুলিশ, হিটলারের গোপন পুলিশকে বলা হচ্ছে গেস্টাপো, ইম্পর্টেন্ট, খেয়াল রাখবেন। আচ্ছা, এসএস এর প্রধান কে ছিলেন? এসএস এর প্রধান ছিলেন basically Heinrich Himmler, Heinrich Himmler. Okay, খেয়াল রাখবেন। আচ্ছা, নুরেমবার্গ আইন কবে কোন সালে প্রণীত হয়? নুরেমবার্গ আইন অ্যাক্ট এটা কবে প্রণীত হয়? নুরেমবার্গ আইন উনিশশো পঁয়ত্রিশ সালে। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, নুরেমবার্গ আইনের মূল উদ্দেশ্য কি ছিল? নুরেমবার্গ আইনের মূল উদ্দেশ্য ছিল ইহুদিদের নাগরিকত্ব কেড়ে নেওয়া। ওকে, খেয়াল রাখবেন। প্রথম কনসেন্ট্রেশন ক্যাম্প কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? প্রথম কনসেন্ট্রেশন ক্যাম্প প্রতিষ্ঠা হয়েছিল বেসিক্যালি ট্রেভেলিং, ওহো আউটউইটসে সম্ভবত, আউটউইটস, এটা আমি একটু চেক করে দিই আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করছি। প্রথম কনসেন্ট্রেশন ক্যাম্প, তো এটি হবে অপশন বি, এখানে মিস হয়ে গেছে টাইপিং, তো অপশন বি ডাচাউ। ওকে, ডাচাউ।
ডাচাও উনিশশো চৌত্রিশ সালে প্রবাবলি প্রথম কনসেন্ট্রেশন ক্যাম্প প্রতিষ্ঠা হচ্ছে। ওকে, আচ্ছা, হলোকাস্ট কোন সময়কালে ঘটনা হয়? হলোকাস্ট বেসিক্যালি হচ্ছে ইহুদি নিধনযোগ্য নাৎসি জার্মানির দ্বারা। তো হলোকাস্ট কখন ঘটছে? হলোকাস্ট ঘটছে উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, হলোকাস্টে কতজন মানুষ ইহুদিকে হত্যা করা হয়? প্রায় ছ মিলিয়ন, মানে ষাট লক্ষ মানুষকে। ওকে, আচ্ছা, নাৎসি অর্থনীতি পুনরুদ্ধারে কে নেতৃত্ব দেন? তো নাৎসি অর্থনীতির পুনরুদ্ধারে যিনি নেতৃত্ব দেন তার নাম হচ্ছে হিয়ালমার শাক্ট, হিয়ালমার শাক্ট বা সাকট। ওকে, খেয়াল রাখবেন, মানে ইনিই ছিলেন অর্থনৈতিক উপদেষ্টা হিটলারের সময়কালে। আচ্ছা, তিরিশ নম্বর প্রশ্ন, ভক্স ওয়াগেন কি হিসাবে পরিচিত ছিল? ভক্স ওয়াগেন বেসিক্যালি ছিল জনগণের গাড়িকে বলা হচ্ছে ভক্স ওয়াগেন। ওকে, একত্রিশ নম্বর, হিটলার হিটলার ইউথ কোন সালে বাধ্যতামূলক হয়? তো হিটলার ইউথ বেসিক্যালি উনিশশো ছত্রিশ সালে বাধ্যতামূলক হয়। আচ্ছা, নাৎসি শাসনে নারীদের ভূমিকা কেমন ছিল? নাৎসি শাসনে নারীদেরকে কিন্তু নিকৃষ্ট হিসাবে দেখা হচ্ছে, মানে তাদেরকে প্রশাসনিক বা অন্যান্য কাজে কিন্তু ক্ষমতা দেওয়া হচ্ছে না। তো তাদেরকে বলা হচ্ছে মাতৃত্ব এবং গৃহিণীর ভূমিকা পালন করার কথা। ওকে, আচ্ছা, লেভেন্স রাউন্ড এই প্রোগ্রামের উদ্দেশ্য কি ছিল? লেভেন্স রাউন্ডের উদ্দেশ্য ছিল আর্য জনসংখ্যা বৃদ্ধি। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, নাৎসি শিক্ষা ব্যবস্থায় কিসের ওপর জোর দেওয়া হচ্ছে? আর্য শ্রেষ্ঠত্বের ওপর। রাইনল্যান্ড পুনর্দখল কবে হিটলার করছেন? তো উনিশশো ছত্রিশ সাল, খেয়াল রাখবেন। আনসলুস এটা কোন দেশের সংযোজনকে বোঝাতে ব্যবহৃত হয়? তো আনসলুস বেসিক্যালি ব্যবহৃত হয় অস্ট্রিয়ার সংযোজনকে বোঝাতে। ওকে, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। মিউনিক চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো আটত্রিশ সাল, খেয়াল রাখবেন। পোল্যান্ড আক্রমণ কবে হচ্ছে, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে শুরু করে? উনিশশো উনচল্লিশ সাল, খেয়াল রাখবেন। বার্লিন রোম টোকিও অক্ষ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট, উনিশশো চল্লিশ সাল। হিটলার কবে ইভা ব্রাউনকে বিয়ে করছেন? খেয়াল রাখবেন, উনিশশো পঁয়তাল্লিশ সাল। বিয়ে যেদিন করছেন তারপরেই তারা বেসিক্যালি সুসাইড করছেন। ওকে, আচ্ছা, দীর্ঘকালের প্রেমিকা ইভা ব্রাউন। আচ্ছা, হিটলার কবে আত্মহত্যা করেন? উনিশশো পঁয়তাল্লিশ সাল। আচ্ছা, ট্রাইম ট্রায়াম্প অফ the will এটা কি? ট্রায়াম্প অফ the will ছিল একটা চলচ্চিত্র বা একটা সিনেমা। ওকে, আচ্ছা, নাৎসি সোভিয়েত অনাক্রমণ চুক্তি বা অআক্রমণ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? তো খেয়াল রাখবেন উনিশশো উনচল্লিশ সাল। অপারেশন বারবারোসা কোন দেশের বিরুদ্ধে ছিল? অপারেশন বারবারোসা ছিল সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে। ওকে, আচ্ছা, স্ট্যালিনগ্রাদের যুদ্ধ কোন সময়কালে হচ্ছে? স্ট্যালিনগ্রাদের যুদ্ধ হচ্ছে বেসিক্যালি উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ এই সময়কালে, খেয়াল রাখবেন। নুরেমবার্গ ট্রায়াল কোন সময় হচ্ছে? খেয়াল রাখবেন উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ, ইম্পর্টেন্ট। নাৎসি জার্মানির পতন কবে ঘটছে? খেয়াল রাখবেন উনিশশো পঁয়তাল্লিশ সালে। নাৎসি শাসনে বই পোড়ানোর ঘটনা কবে ঘটছে? তো ঘটছে উনিশশো তেত্রিশ সালে। ওকে, আচ্ছা, নাৎসি শাসনে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কতজনের মৃত্যু হয়েছিল বলে মনে করা হয়? তো সত্তর থেকে পঁচাশি মিলিয়ন, খেয়াল রাখবেন। হিটলারের শাসনের প্রভাব কোন দেশের উপর সবচেয়ে বেশি পড়েছিল? হিটলারের শাসনের প্রভাব সবচেয়ে বেশি পড়ছে অপশন নাম্বার সি, অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, এরপরে আমরা মুসোলিনি বা ফ্যাসিবাদী ইতালি সংক্রান্ত আরো পঞ্চাশটি ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করব, যেগুলো আপনাদের S L S T S S C oriented. Okay, তো দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, মুসোলিনি কবে জন্মগ্রহণ করেন? তো আঠারোশো তিরাশি সাল। কোথায় জন্মগ্রহণ করেন? প্রেদ্দাপিও বলে একটি অঞ্চলে। ওকে, খেয়াল রাখবেন। মুসোলিনির পিতা পেশায় কি ছিলেন? পেশায় ছিলেন একজন কামার। ওকে, কোন সময় তিনি ইতালির প্রধানমন্ত্রী ছিলেন? ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো উনিশশো বাইশ থেকে উনিশশো তেতাল্লিশ, ইম্পর্টেন্ট প্রশ্ন, খেয়াল রাখতে হবে। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন, মুসোলিনি কোন পত্রিকার সম্পাদক হিসাবে কাজ শুরু করেছিলেন? তো আভান্তি বলে একটি পত্রিকার সাথে তিনি কাজ শুরু করছেন। ওকে, এবং তিনি বেসিক্যালি ইল পোপোলো দা ইতালিয়া এই পত্রিকারও সঙ্গে যুক্ত ছিলেন। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, মুসোলিনি ফ্যাসিস্ট পার্টি কবে প্রতিষ্ঠা করেন? উনিশশো উনিশ সালে, খেয়াল রাখবেন। ফ্যাসিস্ট পার্টির পুরো নাম কি? ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি, খেয়াল রাখতে হবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। ফ্যাসিস্ট পার্টির প্রতীক কি ছিল? ফ্যাসেস, মানে কতকগুলো লাঠি সেটা বাঁধা এবং একটা অস্ত্র, এই ধরনের একটা প্রতীক ফ্যাসিস্ট ছিল তাদের প্রতীক, খেয়াল রাখতে হবে, ইম্পর্টেন্ট। আচ্ছা, মার্চ অন রোম কবে ঘটে? মার্চ অন রোম বেসিক্যালি ঘটছে উনিশশো বাইশ সালে। ওকে, খেয়াল রাখবেন। মার্চ অন রোমের সময় ইতালির প্রধানমন্ত্রী কে ছিল? ইতালির প্রধানমন্ত্রী ছিল ভিক্টর ইমানুয়েল থ্রি, যাকে ক্ষমতাচ্যুত করে মুসোলিনি ক্ষমতায় আসছেন। ওকে, আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন, মুসোলিনি কবে নিজেকে ইলদুচে বলে ঘোষণা করছেন? সম্রাট, রোমের সম্রাট। তো উনিশশো পঁচিশ সাল, খেয়াল রাখবেন। আচ্ছা, ফ্যাসিস্ট ইতালি শাসন ব্যবস্থা কেমন ছিল? একদলীয়, ওকে, একনায়কতান্ত্রিক শাসন। মুসোলিনির প্রচারের প্রধান হাতিয়ার কি ছিল? মুসোলিনির প্রচারের প্রধান হাতিয়ারই ছিল বেসিক্যালি ইল পোপোলো দা ইতালিয়া বলে একটি পত্রিকা। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, ফ্যাসিস্ট ইতালির গোপন পুলিশের নাম কি? তো তাদের পুলিশের নাম ছিল ওভিআরএ, ওভিআরএ, ইম্পর্টেন্ট, খেয়াল রাখতে হবে। ব্ল্যাক শার্টস কারা ছিল? ব্ল্যাক শার্টস ছিল ফ্যাসিস্ট পার্টির একটা সামরিক শাখা, খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট।
ফ্যাসিস্ট পার্টির মূল মতাদর্শ কি? মূল ধারণা ছিল জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম। ওকে, ফ্যাসিস্ট প্রতীকটি কিসের প্রতিনিধিত্ব করে? বেসিক্যালি শক্তি এবং ঐক্যের প্রতিনিধিত্ব করে। মুসোলিনি ইথিওপিয়া কবে আক্রমণ করে? ইম্পর্টেন্ট, উনিশশো উনিশশো পঁয়ত্রিশ সালে, খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরে প্রশ্ন, মুসোলিনি কবে প্যাক্ট অফ স্টিল স্বাক্ষর করেন? খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট প্রশ্ন, উনিশশো উনচল্লিশ সালে। আচ্ছা, প্যাক্ট অফ স্টিল কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ইতালি এবং জার্মানির, ইম্পর্টেন্ট প্রশ্ন। ফ্যাসিস্ট ইতালির শিক্ষা ব্যবস্থায় কোন ব্যবস্থার উপর জোর দেওয়া হয়? না জাতীয়তাবাদ এবং আনুগত্য। ওকে, ইম্পর্টেন্ট। আচ্ছা, মুসোলিনির অধীনে নারীদের কেমন ভূমিকা ছিল? এই একই, মাতৃত্ব এবং গৃহিণীর ভূমিকা। ওকে, আচ্ছা, ফ্যাসিস্ট ইতালির অর্থনৈতিক নীতি কেমন, কি নামে পরিচিত ছিল? অর্থনৈতিক নীতি পরিচিত ছিল বেসিক্যালি আত্মনির্ভরতা বা অটার্কি নামে পরিচিত ছিল। ওকে, আচ্ছা আচ্ছা মুসোলিনির অধীনে কোন আইন সংবাদপত্রের স্বাধীনতা সীমিত করে? উনিশশো ছাব্বিশ সালের আইন, খেয়াল রাখবেন। আচ্ছা, জিওকামো মাত্তেত্ততি, এটাকে এটা ইনি একজন ছিলেন সমাজতান্ত্রিক নেতা, মুসোলিনির বিরোধী একজন নেতা। ওকে, তো যাকে হত্যাদণ্ড করা হচ্ছে কবে? উনিশশো চব্বিশ সালে, খেয়াল রাখবেন। মানে বিরোধীদের মুখ বন্ধ করার একটা চেষ্টা করছেন মুসোলিনি। ওকে, যেহেতু তিনি একনায়কতান্ত্রিক শাসক। আচ্ছা, মুসোলিনি কবে স্প্যানিশ গৃহযুদ্ধে ফ্রাঙ্কোকে সমর্থন করছেন? তো উনিশশো ছত্রিশ সালে। ফ্রাঙ্কো একজন একনায়কতান্ত্রিক শাসক, যিনি স্পেনের একজন একনায়কতান্ত্রিক শাসক ছিলেন। ওকে, আচ্ছা, ফ্যাসিস্ট ইতালি কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রবেশ করে? ফ্যাসিস্ট ইতালি বেসিক্যালি প্রবেশ করছে অপশন নম্বর বি, উনিশশো চল্লিশ সাল। আর মুসোলিনি কবে ক্ষমতাচ্যুত হন? উনিশশো বিয়াল্লিশ সাল, উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ এই সময়কালেই তার ক্ষমতাচ্যুতি ঘটছে। এবং মুসোলিনিকে ক্ষমতাচ্যুতি করে কে ক্ষমতায় আসছে? পুনরায় ক্ষমতায় আসছেন ভিক্টর ইমানুয়েল থ্রি। ওকে, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, একত্রিশ নম্বর প্রশ্ন, মুসোলিনি কবে মৃত্যুবরণ করেন? তো উনিশশো পঁয়তাল্লিশ সাল। ওকে, খেয়াল রাখবেন। মুসোলিনি এবং তার প্রেমিকা ক্লারা পেত্তাচিও, এদের দুজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং সম্মুখে সবার সামনে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কোথায়? সেটা ছিল দঙ্গ বলে একটি অঞ্চল। ওকে, আচ্ছা, কোথায় প্রকাশ্যে প্রদর্শিত হয়? তো প্রদর্শিত হচ্ছে মিলানে। ওকে, ইতালির একটি বেসিক্যালি শহর। আচ্ছা, ইতালিয়ান সোশ্যাল রিপাবলিক কবে গঠিত হয়? উনিশশো তেতাল্লিশ সালে, খেয়াল রাখবেন। ইতালি ইতালিয়ান সোশ্যাল রিপাবলিক কোথায় অবস্থিত ছিল? বেসিক্যালি উত্তর ইতালিতে, খেয়াল রাখবেন। আচ্ছা, ফ্যাসিস্ট ইতালি যুব সংগঠনের নাম কি ছিল? বাল্লিল্লা। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, খেয়াল রাখতে হবে। আচ্ছা, ফ্যাসিস্ট ইতালিতে অর্থনীতিতে কোন যুদ্ধ ঘোষণা করা হয়? অর্থনীতিতে বেসিক্যালি সর্ষের যুদ্ধ ঘোষণা করা হয়েছিল। আচ্ছা, মুসোলিনির অধীনে কোন শিল্পে জাতীয়করণ ঘটে? ন্যাশনালাইজেশন ঘটে ব্যাংক এবং শিল্পের।
আচ্ছা, ফ্যাসিস্ট ইতালিতে কোন বছর ইহুদি বিরোধী আইন প্রণয়ন করেন? ইহুদি বিরোধী আইন প্রণয়ন করেন উনিশশো আটত্রিশ সালে, খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, ফ্যাসিস্ট ইতালি থেকে কতজন ইহুদি নির্বাসিত হয়? তো প্রায় দশ হাজার ইহুদি নির্বাসিত হয়, খেয়াল রাখবেন। ইহুদিদেরকে হিটলারও সহ্য করতে পারতেন না, একইভাবে মুসোলিনিও সহ্য করতে পারতেন। দুজনেই একনায়কতান্ত্রিক ছিলেন, দুজনেই আর্য যে শ্রেষ্ঠত্ব সেই ধারণায় বিশ্বাসী ছিলেন। ওকে, আচ্ছা, the doctrine of fascism এই গ্রন্থটি কার লেখা? এই গ্রন্থটি বেসিক্যালি লিখেছেন জিওভ্যান্নি জেন্টাইল এবং বেনিতো মুসোলিনি দুজন মিলে। ওকে, খেয়াল রাখবেন। ফ্যাসিস্ট ইতালির প্রধান স্লোগান কি ছিল? প্রধান স্লোগান ছিল ঐক্য এবং শক্তি। মুসোলিনির প্রথম স্ত্রীর নাম কি? ইদা দালসে, ইম্পর্টেন্ট নয়। মুসোলিনির প্রথম পুত্রের নাম কি? বেনিতো আলভিনো মুসোলিনি, খেয়াল রাখতেও পারেন। আচ্ছা, ফ্যাসিস্ট ইতালির শাসন কোন ঘটনার মাধ্যমে শেষ হয়? এটা শেষ হচ্ছে বেসিক্যালি গ্র্যান্ড কাউন্সিলের ভোটের মাধ্যমে, খেয়াল রাখবেন। মুসোলিনির পতনের পর কে প্রধানমন্ত্রী হয়? পিয়েত্রো বাদোগিল্লিও। ওকে, একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট, পিয়েত্রো বাদোগিল্লিও। ওকে, মুসোলিনি কোন দ্বীপে বন্দী ছিলেন? তো মুসোলিনি পঞ্জা বলে একটি দ্বীপে বন্দী ছিলেন। তাকে উদ্ধার করে কে? German commando. ওকে, ফ্যাসিস্ট ইতালির পতন কবে ঘটে? খেয়াল রাখবেন উনিশশো পঁয়তাল্লিশ সালে। মুসোলিনির শাসনের প্রভাব কোন দেশের উপর সবচেয়ে বেশি পড়ে? না, জার্মানি। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন। এই হচ্ছে টোটাল একশোটা প্রশ্ন, যেটা ফ্যাসিবাদী ইতালি এবং মুসোলিনি এবং নাৎসিবাদী জার্মানি এবং হিটলারের ওপর, যেগুলো ইম্পর্টেন্ট, কিছু সহজ কিছু জটিল প্রশ্ন মিলিয়ে করা। আমার শরীরটা একটু খারাপ, একটু হয়তো ভয়েসটা এদিক ওদিক হতে পারে, বাট প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ওকে, তো যারা মন দিয়ে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Thank you so much.